বলছে যে মুসলমানদের ধর্মে যে জিনিস হারাম সেটা দিবি সুরের গোশত আর মদের মদ মিশানো পানি আল্লাহকে বললাম যে আল্লাহ তুমি পরীক্ষা করতেছো তোমার বান্দার যে তোমার বান্দা তোমাকে তোমার দিনকে তোমার রসুলকে তোমার রসুলের আদর্শকে কতটা ভালোবাসে তুমি এটা পরীক্ষা করতেছ আর এই পরীক্ষা করার জন্য জীবন দিছো মাত্র কয়টা একটা মাত্র জীবন দিছো আর ওই একটা জীবন দিয়ে আল্লাহ তোমাকে কিভাবে দেখাবো যে আমি তোমাকে আর তোমার দিনকে কতটা ভালোবাসি তুমি আমাকে এক হাজার জীবন দান করতা একটা একটা করে জীবন তোমার জন্য উৎসর্গ করে তোমার বান্দা আব্দুল্লাহ বিন হুযাফা দুনিয়ার সামনে প্রমাণ করে দিত ঈমানদারের কাছে ঈমানের দাম কত বেশি ঠিক ওলামায়ে কেরাম আহলে হক হকের ঝান্ডা বাহিরা যদি হকের উপর অটল আর মজবুত থাকে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসে প্রতিপক্ষ মাথা নত করতে বাধ্য হয় সাহাবী যুগের ছোট্ট একটা ঘটনার উদ্ধৃতি দিই হজরতে আবদুল্লাহ হিবনে হুজা ফরাদি আল্লাহ আল্লাহ নবীর একজন সাহাবী তিনি এক যুদ্ধে নেতৃত্ব দিচ্ছিলেন একটা ছোট বাহিনীর ঘটনা রোম সম্রাট সে ওই বাহিনীটাকে গ্রেফতার করে ফেললো আল্লাহ নবীর সাহাবি আবদুল্লাহ বিন হোজা ফরাদি আল্লাহ আনহু সহ প্রায় পঞ্চাশ জনের মুসলমানদের একটা কাফেলা বন্দী হয়ে গেল এখন রোম সম্রাটের ইচ্ছা হলো মুসলমানের ইমান পরীক্ষা করবে আর যে কোনো মূল্যে মুসলমানকে ইসলাম থেকে দূরে সরাবে এই জন্য প্রথমে বিন ডেকে নিয়ে অফার অফার দিল লোভ বলল তুমি ইসলাম গ্রহণ করো বিশাল অপ্রতিরোধ বিশাল সাম্রাজ্য পৃথিবীর সুপার পাওয়ার রোম সাম্রাজ্যে তোমাকে বিশাল বড় ক্ষমতাবান পদ দিয়ে দিব মেন মন্ত্রিত্ব দিয়ে দিব আর আর তোমাকে আমার মেয়ে বিয়ে দিয়ে দিব পরবর্তীতে তুমি রাজবংশের নিয়ম অনুযায়ী দেখা যাবে তুমি সম্রাট হয়ে যেতে পারো বিশাল এলাকার দায়িত্ব তোমাকে এখনই দিয়ে দিব কিন্তু শর্ত হলো তোমাকে তোমার ধর্ম এবং আদর্শ ছাড়তে হবে এই কথা যখন বলেছে আবদুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু আনহু রাগে খুব অগ্নি শর্মা হয়ে কোন কোন বর্ণনার মধ্যে এসেছে রোম সম্রাটের দরবারে দাঁড়িয়ে রোমান সম্রাটকে তিনি লক্ষ্য করে বলেছেন ইয়া কালবার রোম হে রোমের কুকুর রোমের সম্রাট যখন তাকে ধর্ম ত্যাগের ইসলাম ত্যাগের পরামর্শ দিয়েছে তখন তিনি রোম সম্রাটের রাজ দরবারে দাঁড়িয়ে সম্রাট বলে নয় রোমের কুকুর বলে সম্বোধন করে বলেছেন মুসলমানের ইমান এত কম দামি জিনিস না সম্রাট মনে করলো শরীরে এখনো তেজ বেশি তো এই জন্য এত গরম গরম কথা এত গরম গরম কথা তোমার তেজ একটু কমায় দেই বলে দিছে জিন্দান খানায় নিয়ে বন্দি করো খানা দানা বন্ধ একটা দানা খাইতেও দিবানা আর এক ফোঁটা পানিও পান করতে দিবা না ডাক্তারকে বলে রাখছে নারী পরীক্ষা করতে থাকবি যখন দেখবি যে একেবারে শেষ মুহূর্ত এখন খাবার দাবার না দিলে আর বাঁচবে না ওই সময়ে নিয়ে খাবার দিবি খাবারটা কি দিবি সেটাও ঠিক করে দিছে বলছে যে মুসলমানদের ধর্মে যে জিনিস হারাম সেটা দিবি শুয়ারের গোস্ত আর মদের মদ মিশানো পানি ঠিক তাই হয়েছে আব্দুল্লা হোজাফা সহ না খেতে খেতে যখন প্রায় তখন একেবারে জীবন বাঁচানোর জন্য তাদেরকে খাবার দেওয়া হয়েছে খাবার কি সুয়ারের গোশত আর মদ মিশানো পানি আবদুল্লাহ বিন আল্লাহ আনহু চিন্তা করলেন শরীয়তের মাসলা অনুযায়ী এই পরিবেশে জীবন বাঁচানোর জন্য সামান্য পরিমাণ সুয়ারের গোস্ত খাওয়া যায় জীবন বাঁচানোর জন্য এটা তো আছে ইল্লা ফামানিস্তুররা ফি মাখমাসাতিন গায়রা মুতাজানিফিল লিইসমিন ফা ইন্নাল্লাহা গাফুরুর রাহিম একজন মানুষ যদি এমন হয়ে যায় যে কোন হালাল খাদ্য নাই হারাম খাদ্য ছাড়া হালাল কোনো খাদ্য নাই এখন না খেলে জীবন বাঁচবে না সেই সময়ে জীবন বাঁচানোর জন্য সামান্য পরিমাণ হারাম খাদ্য গ্রহণ করা কি এটা হলো মাসলা কিন্তু উনি চিন্তা করলেন এখন তো শুধু হালাল হারামের প্রশ্ন না এখন প্রশ্ন হলো মুসলমানের ইমানের আত্মমর্যাদা বোধের প্রশ্ন আজকে যদি আমি হারাম খাবার খাই তাহলে রোম সম্রাট বলবে দেখছি মুসলমানের ইমানের শক্তি কত দূর এই সময় মাসলা ভিন্ন এরকম পরিস্থিতি যদি কারো হয় তাহলে মাসলা ভিন্ন খাবার খাওয়া হালাল জীবন বাঁচানোর জন্য এটা যেরকম মাসলা আর কেউ যদি হারাম খাবার না খেয়ে মৃত্যুকে আলিঙ্গন করে নেয় তাহলে সেই মৃত্যু হলো আফজল শাহাদা সর্বশ্রেষ্ঠ শহীদ মরণ আবদুল্লাহ বিন হুজাফা চিন্তা করলেন এখন মাসলা দুইটা আছে একটা হলো ফাঁক রাস্তা আমি এখন হারাম খেয়ে জীবন বাঁচাইতে পারি আর একটা মাসলা কি আমি যদি আমার জীবনকে উৎসর্গ করে দেই আমার একজনের জীবন যাবে কিন্তু কেয়ামত পর্যন্তের জন্য রোম সম্রাটের দরবারে ইসলামের ঝান্ডা সমুন্নত হয়ে যাবে সম্রাট বলবে যে মুসলমানের জীবন যেতে পারে কিন্তু মুসলমান ইসলামের গৌরব ভুলুন্ডিত হতে দেয় না তিনি খান্নাই লাথি মারছেন একটা এক লাঠিতে সমস্ত সুয়ের গোশত আর মদের পাত্র গুলো ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে এখন সম্রাট ডাক্তার দেখা কিরে তুই না কইলি জীবন বলে বাঁচবে না তেজ দিঘি এখন অত ডাক্তার কয় আমাদের ডাক্তারি মতে তো এত তেজ থাকার কথা না এটা তো ডাক্তারি মতের তেজ না এটা তো ইমানি তেজ এই তেজ এটা শরীরের তেজ না এটা রুহের তেজ এটা শরীরের শক্তি না এটা আত্মার শক্তি যে ইমানদার আল্লাহর ইমান আল্লাহর উপর আস্থা এবং ভরসাকে দুনিয়াদারদের সামনে মাথা উঁচু করে দাঁড় করাবার চেষ্টা করে আল্লাহ পাক তার আত্মার মধ্যে অফুরন্ত শক্তি দান করেন আব্দুল্লাহ বিন হুজাফা যখন এটা করলেন এবার রোম সম্রাট বলে যে দুইবার খেললাম খেলায় হারছি দুইবার হলো না প্রথমবার লোভ জিতছে না হারছে দ্বিতীয়বার খাওয়ান দাওয়ান বন্ধ করে টাইট দিছে জিতছে না হারছে এবার কয় ফাইনাল খেলা খেলা হবে কি খেলা ফাইনাল খেলা হবে কার সাথে তো খেলা শেষ করে দিয়ে আসছি তার এলাকায় গিয়ে ওখানে কোনো খেলা নাই এখানে তো অফার করেছি আসো আমাদের দুয়ার সবার জন্য উন্মুক্ত বন্ধুত্বের হাত প্রসার করে দিয়েছি আমরা তোমরা ভুল করতে পারো আমাদের দায়িত্ব হলো তোমাদের ভুল শুধরে দেয়া রোম সম্রাটের সাথে খেলা হবে আবদুল্লা বিন হোজাফার একজন হলো সম্রাট আর একজন তার একজন বন্দী তার জিন্দান কয়েদি আরেকজন সম্রাট খেলা হচ্ছে ফাইনাল খেলা রোগ সম্রাট বলল এবার একদম দেখব চূড়ান্ত যে ইমানের তেজ কোন পর্যন্ত হয় যতজন বন্দি বিশাল বিশাল ড্যাগের মধ্যে পানি গরম করছে ফুটন্ত গরম দাউ দাউ লেলিহান শিকার আগুন সে আগুনের মধ্যে ড্যাগ বসাইছে বিশাল বিশাল ড্যাগ খাজা বাবার ড্যাগের মতো খাজা বাবার ড্যাগ দেখছেন বাংলাদেশে আছিল শাহজালালের মাজারের ড্যাগ একটা আছে ওটার মধ্যে বালতি নিয়ে নামে একজন সঙ্গ লাগায়া খিচুড়ি উঠাইতে দেখেন নাই এরকম বিশাল ড্যাগ একটা মানুষ যেন আপাত মস্তক সেই ড্যাগের মধ্যে ডুবে যেতে পারে এত বড় বড় ড্যাগ বানাইছে ডেক বানায় তারপরে লাকড়ি দিয়ে জলিহান শিকার আগুন জ্বালাইছে সে আগুন জ্বালায় তারপরে এই তো পানি দিয়ে ভরে দিছে পানি যখন টকবক টকবক করতেছে এবার আবদুল্লাহ বিন হুজাফা সহ তার সমস্ত বন্দীদেরকে ডেকে আনছে ডেকে এনে বলছে আবদুল্লাহ বিন হুজাফা এবার তোমার সাথে কোনটা খেলা ফাইনাল তোমাকে সর্বশেষ সুযোগ দিচ্ছি তুমি দুইবার আমাকে ডিনাই করেছো অপমান করেছ এবার লাস্ট সুযোগ তোমার জন্য এই যে দেখো গরম পানি কথা মানবি আনলে একটা একটা করে এই গরম পানির মধ্যে ছাড়বো আর পানির মধ্যে ছাড়ার সাথে সাথে দেখবা মৃত্যু কত ভিভীষিকা আবদুল্লাহ বিন হোজাফা নির্বিকার কোনো কথা বলেন না সম্রাট বলছে জল্লাদকে ওর সামনে থেকে তার একজন সঙ্গীকে নিয়ে তার চোখের সামনে গরম পানিতে ছেড়ে দাও ঠিকই আবদুল্লা বিন হোজাফা রাজিয়ালের একজন সাথীকে নিয়ে গরম পানির মধ্যে ছেড়ে দেওয়া হলো মুহূর্তের মধ্যে বিভৎস তার মৃত্যু হলো তিনি শাহাদত বরণ করলেন চোখে তাকায় দেখলেন কিচ্ছু কোন কোনো কথা নাই এবার বলল যে এবার ওরে ধরে নিয়ে যাও এবার ধরে নিয়ে যাওয়া শুরু করলো বাদশা খেয়াল করতেছে যে মনোভাবটা কি চেঞ্জ হয় কিনা একটু অন্তত ভয় পায় কিনা একটু ভয় পাইলেও মনে করবে যে যাক কোন রকম মর্যাদাটা রক্ষা